নবী আমার একদিন রাস্তা দিয়ে হাঁটে, বারবার সালামের আওয়াজ পাওয়া যায়। সাহাবীরা পিছন পিছন হাঁটে, নবীরে ডাক দিয়া কয়, ওগো পয়গম্বর, এখানে তো কোনো মানুষ নাই, কোনো মানুষের বসবাস নাই। ওগো পয়গম্বর, তাহলে সালামের আওয়াজ কোত্থেকে আসে? নবী আমার ডাক দিয়া কয়, ও সাহাবীরা শুনো, আমি নবীর আগমন পাইয়া জংলার বাঘ আমারে সালাম জানায়। শুধু তাই নয়, নবী ডাক দিয়ে কয়, ও সাহাবীরা শুনো, আমি নবীর আগমন পাইয়া জংলার হরিণ আমারে সালাম জানায়, আমি নবীর আগমন পাইয়া জংলার জীব জানোয়ারগুলি আমারে সালাম জানায়। ও সাহাবীরা শোনো।